যাকে ভালোবাসি তাকে হারিয়ে ফেলার ভয় পাই সবসময়। তার মুখে অন্য কারোর নাম শুনলে খুব হিংসে হয়, তার আদর না পেলে বুকের ভেতর খুব কান্না পায়। আসলে একটা মানুষই তো চাই সারা জীবনের জন্য, তাকে ছেড়ে দেওয়া সহজ না। জীবনের বিনিময় হলেও ভালো মন্দ সুখ দুঃখ সব কিছুতেই তাকে চাই। সেই মানুষটার জন্য বড্ড স্বার্থপর হতে পারি। তুমি আমার সেই প্রিয় মানুষ যাকে আমি কোনোদিনও হারাতে চাইনি, তবু আমাদের মাঝে আজ পাহাড় সমান দূরত্ব। নিঃশ্বাস বন্ধ হয়ে আসলেও তোমাকে বলা হয় না, তোমার জন্য ভীষণ কষ্ট হয়। একটা সময় তোমাকে একটা নজর দেখার জন্য ব্যাকুল হয়ে উঠতাম, আর এখন তোমাকে দেখতে না পাওয়ার আক্ষেপ নিয়েই বাকিটা জীবন কাটাতে হবে। তোমাকে ছাড়া সত্যিই হয়তো বেঁচে আছি, কিন্তু ভালো নেই। হয়তো বাস্তবতা আমাদের নির্মমভাবে বাঁচতে শেখায়, তবুও বলবো ভালোবাসা সত্যিই খুব সুন্দর।